الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কিয়ামতের বর্ণনা দিয়েছেন। মুহতারাম সামিইন একরাম, যখন কিয়ামত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর কিয়ামত হবে, মুহতারাম সামিইন একরাম, পৃথিবী ধ্বংস হবে একমাত্র ইসরাফিল তিনটা ফুকের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর ইসরাফিলকে, মুহতারাম সামিইন একরাম, তিনটা ফুকের দায়িত্ব দিয়েছেন। যখন প্রথম ফুক দেবে, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, "إذا زلزلت الأرض زلزالها।" এই দুনিয়ার মানুষ, তোমরা স্মরণ করো ওই দিনকে, যেই দিন নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যেদিন নাকি, মুহতারাম সামিইন একরাম, পৃথিবী ধ্বংস হবে। إذا رجت الأرض رجا, যেদিন নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবী ধ্বংস হওয়ার পর, মুহতারাম সামিইন একরাম, পৃথিবীতে যত বড় বড় পাহাড় আছে, وبست الجبال بسا, এই পৃথিবীর মধ্যে যত বড় বড় পাহাড় আছে, মুহতারাম সামিইন একরাম, আরব আছে তুর পাহাড় আছে, ভারতত হিমালয় পর্বতমালা আছে, ইউরোপত আউস পর্বতমালা আছে, আমেরিকাত আলাস পর্বতমালা আছে। সমস্ত পাহাড়, মুহতারাম সামিইন একরাম, তুলার নিচিনা উড়ে উড়ে চলে যাবে। মুহতারাম সামিইন একরাম, যখন পৃথিবী ধ্বংস হবে, একটি বহুত বিকট আওয়াজ হবে, আল কারিয়াতু মাল কারিয়া, আল কারিয়া, মুহতারাম সামিইন একরাম, বিকট আওয়াজ হবে। মাল কারিয়া, বিকট আওয়াজ কি? ওয়া মা আদরাকা মাল কারিয়া। ও বিশ্বনবী, তুমি জানো না কি বিকট আওয়াজ কি? আমার আল্লাহ তাআলা বলে আছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ। যখন বিকট আওয়াজ হবে, মুহতারাম সামিইন একরাম, সমস্ত মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। যখন কিয়ামত হয়ে যাবে, সমস্ত মানুষ ভিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। মুহতারাম সামিইন একরাম, মানুষ কোথায় কে পড়বে, কোনো মানুষে জানতে পারবে না। মুহতারাম সামিইন একরাম বলেছেন, একটি লাটের সম্মুখে যদি কোনো মানুষ একটি কাগজের মধ্যে তেল লাগাই দিয়ে থুয়ে দেয়, তেল লাগানোর পর, মুহতারাম সামিইন একরাম, এই পোকা আসি আন্দা গুন্দা কে কোথায় পড়ে কইতে পারে না। এরকম মুহতারাম সামিইন একরাম, যখন কিয়ামত হবে, কিয়ামতের পর মানুষ কোথায় কে পড়বে কোনো মানুষ কইতে পারবে না।
মুহতারাম সামিইন একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, وتكون الجبال كالعهن المنفوش। সমস্ত মানুষ, মুহতারাম সামিইন একরাম, বলেছেন, দুনিয়া যত পাহাড় আছে, বড় বড় পাহাড় আছে, সমস্ত পাহাড়, মুহতারাম সামিইন একরাম, ধুলার নিচিনা ধুনি ধুনি হয়া উড়িয়া উড়িয়া চলে যাবে। মুহতারাম সামিইন একরাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر। যেদিন মুহতারাম সামিইন একরাম কিয়ামত হবে, কিয়ামতের দিন যেদিন পৃথিবী ধ্বংস হবে, পৃথিবী ধ্বংস হওয়ার দিন মুহতারাম সামিইন একরাম আল্লাহ তাআলা মানুষের চোখের দৃষ্টি আল্লাহ তাআলা কাড়িয়ে নিয়ে যাবেন। فإذا برق البصر وخسف القمر, যত চন্দ্র নক্ষত্র আছে মুহতারাম সামিইন একরাম, প্রত্যেকটা চন্দ্র নক্ষত্রর আল্লাহ তাআলা পোহর নাইকিয়া করে দিবেন। وجمع الشمس والقمر, আল্লাহ তাআলা চন্দ্র আর নক্ষত্র কি করবেন? একত্রিত করে দিবেন। একত্রিত করে দেওয়ার পর মুহতারাম সামিইন একরাম একটারও কোনো ধরনের পোহর থাকবে না। সেদিন মানুষে বলবেন, ইয়াকুলুল ইনসান, সেদিন মানুষে বলবেন, ইয়াউমাইযিন আইনাল মাফার, আজকে আমরা কোথায় যাব, যাওয়ার কোনো ধরনের জায়গা নাই। মুহতারাম সামিইন একরাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت। إذا السماء انفطرت, যখন কিয়ামত আরম্ভ, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তখন মুহতারাম সামিইন একরাম এই আসমান ফাটিয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, এই আসমানের মধ্যে যত নক্ষত্র আছে মুহতারাম সামিইন একরাম, সমস্ত নক্ষত্র সীসার মতো গলে গলে মাটির মধ্যে পড়ে যাবে। মুহতারাম সামিইন একরাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, যত বড় বড় নদী আছে মুহতারাম সামিইন একরাম, সমস্ত নদীর তলে জুই লাগবেন, আগুন লাগিয়ে যাবেন। আগুন লাগার পর উপরের পানি মুহতারাম সামিইন একরাম পাগড় উঠে যাবেন। পাগড় ওঠার পর মুহতারাম সামিইন একরাম বলেছেন, এক নদীর পানি আরেক নদীর মধ্যে চলে যাবেন। মুহতারাম সামিইন একরাম, আল্লাহ তাবারক তাআলা বলেছেন, يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, এ দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, যেদিন মুহতারাম সামিইন একরাম ভূমিকম্প হবে, এই পৃথিবী ধ্বংস হবে, মুহতারাম সামিইন একরাম, সেদিন একজন আরেকজনকে দেখবা, ইয়াউমা তারাউনাহা, একজন আরেকজনকে দেখবা, মুহতারাম সামিইন একরাম, তোমরা মানুষকে দেখবা, যেই ব্যক্তি নাকি, যেই মহিলা নাকি ছোট ছোট বাচ্চা মানে দুধ পান করে, বাচ্চারে দুধ পান করায়। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। যেই মহিলা নাকি ছোট ছোট বাচ্চারা দুধ পান করায়, বাচ্চা ছোট কিন্তু মহিলা মা বাচ্চারা দুধ পান করায়, মা নিজের সন্তানকে দুধ পান করা পাহরে যাবে, এরকম ভাবে একটি বিকট আওয়াজ হবে কিয়ামতের দিন। মুহতারাম সামিইন একরাম, যে ব্যক্তি নাকি টয়লেট করতেছে, টয়লেটে তিনি দৌড় দিবেন। যে ব্যক্তি ড্রাইভারিং করতেছে, ড্রাইভারিং তিনি থয়ে দৌড় দিবেন। মুহতারাম সামিইন একরাম, এই কিয়ামতের বিকট আওয়াজ শুনিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। গর্ভবতী মহিলা, বাচ্চা মাত্র পেটের মধ্যে, মুহতারাম সামিইন একরাম, 6 মাস, 3 মাস, 4 মাস, 7 মাস হয়েছে, এই কিয়ামতের আওয়াজ শুনিয়া মুহতারাম সামিইন একরাম, গর্ভবতী মহিলা গর্ভ থেকে বাচ্চা মাটির মধ্যে পড়ে যাবেন, তিনি ঘুম পাইবেন না। ওয়া তারান নাসা সুকারা। মুহতারাম সামিইন একরাম, মানুষ কিয়ামতের আওয়াজ শুনিয়া, ভয়ঙ্কর আওয়াজ শুনিয়া মানুষ নিশার হালত হয়ে যাবে। ওয়া মা হুম বিসুকারা, কিন্তু মানুষ নিশা খায় নাই, নিশার হালত হয়ে যাবে মুহতারাম সামিইন একরাম। ওয়ালাকিন্নাল্লাহ আযাবাল্লাহি শাদীদ, আল্লাহ তাআলার আযাব মুহতারাম সামিইন বহুত শক্ত আযাব। প্রথম যখন কিয়ামত আরম্ভ হয়, প্রথম ফুঁক দেবে, সমস্ত দুনিয়া খালি ধ্বংস ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সমস্ত দুনিয়ার মানুষ মুহতারাম সামিইন একরাম ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবে আল্লাহ তাবারক তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আজরাইল, ইয়া মালাকাল মাউতি আখবিরনি মা ইয়াবকা। এই দুনিয়ার মধ্যে এখন কে বাকি আছে? আজরাইলে বলবে, মুহতারাম সামিইন একরাম, জিন বাকি আছে। আল্লাহ তাআলা বলেছেন, তুমি যাও, জিনকে তুমি মৃত্যু দিয়ে দাও। আল্লাহ তাআলা মুহতারাম সামিইন একরাম জিনকে মৃত্যু দিয়ে দিবেন। তারপরে আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউতি আখবিরনি মা ইয়াবকা, এখন দুনিয়ার মধ্যে কে বাকি আছে? আজরাইলে বলবেন, মুহতারাম সামিইন একরাম, ফেরেশতা বাকি আছে। আল্লাহ তাআলা বলবেন, যাও তুমি ফেরেশতাকে করো, তুমি মৃত্যু দিয়ে দাও। ফেরেশতাকেও মৃত্যু দিয়ে দিবে মুহতারাম সামিইন একরাম। তারপরে আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউতি আখবিরনি মা ইয়াবকা, এখন দুনিয়ার মধ্যে কে বাকি আছে? তিনি বলবেন, সমস্ত ফেরেশতা বাকি আছে। আল্লাহ তাআলা বলবেন, যাও তুমি ফেরেশতাকে করো, মৃত্যু দিয়ে দাও। ফেরেশতাকেও মৃত্যু দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, এ মালাকাল মাউতি আখবারনি মা ইয়াবকা, এখন দুনিয়ার মধ্যে কি আছে? ফেরেশতা বলবেন, আজরাইলে বলবেন, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল বাকি আছে, তুমি যাও জিব্রাইল, ইসরাফিল, মিকাইল তুমি মৃত্যু দিয়ে দাও। জিব্রাইল, ইসরাফিল, মিকাইলকে কি করে মৃত্যু দিয়ে দিবেন?
মৃত্যু দেওয়ার পর মুহতারাম সামিইন একরাম, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন আজরাইলকে, "ইয়া মালাকাল মাউতি আখবিরনি মান ইয়াবকা", এখন দুনিয়ার মধ্যে কে বাকি আছে? আজরাইল ডান দিকে চাইবেন মানুষ নাই, বাই দিকে চাইবেন মানুষ নাই, তল দিকে চাইবেন মানুষ নাই, উপর দিকে চাইবেন আল্লাহ আছে, আর তলে একমাত্র আজরাইল বাকি আছে। মুহতারাম সামিইন একরাম, আল্লাহ তাআলা বলবেন, "ইয়া মালাকাল মাউতি আখবিরনি মান ইয়াবকা", এখন দুনিয়ার মধ্যে কে বাকি আছে? দেখবে আর কোনো মানুষ নাই। আজরাইল বলবে, "আমার ছাড়া আর কোনো মানুষ নাই আল্লাহ, আমি একমাত্র আমি বাকি আছি।" আল্লাহ তাআলা বলবেন, "তুমিও মৃত্যু হয়ে যাও।" আজরাইল বলবেন, "ইয়া আল্লাহ, আমি অত মানুষকে মৃত্যু দিয়েছি, আমি সমস্ত মানুষকে মৃত্যু দিয়েছি, জিন, ফিরিস্তা, আমি সমস্ত মৃত্যু দিয়েছি, আমারও কি মৃত্যু হতে লাগবে নাকি?" আল্লাহ তাআলা বলেছেন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত", প্রত্যেক মানুষের মৃত্যুর মজা চাখতেই লাগবে, প্রত্যেক মানুষের মৃত্যুর হুয়াদ পাইতেই লাগবে। মুহতারাম সামিইন একরাম, মুহতারাম সামিইন একরাম, তখন আজরাইলে বলবেন, "আল্লাহ, আমি তো আগে জানতাম আবারও মৃত্যু হবে, আমার এই দায়িত্ব, আমি জান কবজ করার দায়িত্ব, রূহ কবজ করার দায়িত্ব আমি জিব্রাইলকে দিতাম, জিব্রাইলে ওহী নাজিল করে, ওহী নাজিল করার দায়িত্ব আমি নিয়ে নিতাম। আল্লাহ, আমি আগে যদি জানতাম আমারও মৃত্যু হবে, আমি মিকাইলকে আমার দায়িত্ব দিয়ে দিতাম, আমার এই মিকাইলের দায়িত্ব আমি নিয়ে নিতাম, তিনি বরখুন দেয়, এই বরখুন দেওয়ার দায়িত্ব আমি নিয়ে নিতাম।" আল্লাহ তাআলা বলছেন, "নয় না, কখনো হইতে পারে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমারও মৃত্যু হতে লাগবে, সমস্ত প্রাণীর মৃত্যু হতে লাগবে।" মুহতারাম সামিইন একরাম, যখন আজরাইল মৃত্যু হবে, ইসরাফিলে বাঁশির মধ্যে ফুঁক দিলে যতটি শব্দ হয়, কইছে এর থেকে আরো 100 গুণ শব্দ দিতে করবেন, এই আজরাইল মৃত্যু হয়ে যাবে। প্রথম ফুঁকের মধ্যে মুহতারাম সামিইন একরাম সিরিফ কিয়ামত, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ মৃত্যু হয়ে যাবে, জিন জাত কোন কোন ধরনের কায়নাত দুনিয়া বাকি থাকবে না, মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হওয়ার পর আল্লাহ তাআলা কতদিন যে মানুষ মৃত্যু হয়ে থাকবে মানে কইবার নাই। তারপর আল্লাহ তাআলা কতদিন পরে যে 2 নম্বর ফুঁক দিবার জন্য আল্লাহ তাআলা হুকুম করবেন, একমাত্র আল্লাহ তাআলা জানে। মুহতারাম সামিইন একরাম, যখন আল্লাহ তাআলা 2 নম্বর ফুঁকের সময় আসবে, আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন, "এই ইসরাফিল, তুমি উঠো।" ইসরাফিল, সর্বপ্রথম ইসরাফিলকে উঠাইবেন। ইসরাফিলকে, "এই ইসরাফিল, তোমার 2 নম্বর ফুঁকার দায়িত্ব আসছে, তুমি উঠো।" ইসরাফিল উঠবেন, উঠার পর বলবেন, "তোমার 2 নম্বর ফুঁক দাও।" তিনি উঠে কি করবেন? এই সিঙ্গার মুখের মধ্যে নিবেন, মুখের মধ্যে নিয়ে তিনি দাঁড়ায় থাকবেন। আল্লাহ তাআলা যখন বলবেন, "তুমি 2 নম্বর ফুঁক দাও", 2 নম্বর ফুঁকের সময় মুহতারাম সামিইন একরাম, ওয়াইদা নুফিখা ফিস সুরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ তাআলা বলেছেন, "তুমি 2 নম্বর ফুঁক দাও।" যখন 2 নম্বর ফুঁক দিবেন, সমস্ত মানুষ কবর থেকে উঠে যাবেন। মুহতারাম সামিইন একরাম, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদাল কুবুরু বুউসিরাত, সমস্ত মানুষ কবর থেকে উঠে যাবেন। আল্লাহ পাক আলামিন বলেছেন, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।" সমস্ত মানুষ কবর থেকে মুহতারাম সামিইন উঠিয়ে যাবেন। যে সকল মানুষ নাকি মুহতারাম সামিইন একরাম কবরের মধ্যে আরামের মধ্যে ছিল, তিনারা বলবেন, "ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।"
তিনারা বলবেন, আজকে আমরা বরবাদ হয়েছি, আফসোস, আমরা বরবাদ হয়েছি। কে আমাদেরকে অত সুন্দর ঘুমে থেকে উঠাইছেন, কত আরামের ঘুমে থেকে কে আজকে আমাদেরকে উঠাইছেন? মুহতারাম সামিইন একরাম, তখন আল্লাহ ফিরিস্তা আওয়াজ দিবেন, হাযা মা ওয়াদার রহমান। ফিরিস্তা আওয়াজ দিবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা ছিল। আল্লাহ তাআলা ওয়াদা করেছিল, তোমরা একদিন আরামে ঘুমাইবা, তারপরে যখন কিয়ামত হবে, কিয়ামতে তোমরা সবাই কি করবা, এই তোমার কবর থেকে তোমরা উঠবা। মুহতারাম সামিইন একরাম, নবী সকল ওয়া সাদাকাল মুরসালিন, নবী সকল পয়গম্বর সকল বলেছিল, মুহতারাম সামিইন একরাম, যে একদিন এটা সত্য বলেছিল যে একদিন আওয়াজ দিবে, একদিন ভয়ঙ্কর আওয়াজ হবে, একদিন কিয়ামত হবে, পৃথিবী ধ্বংস হবে, হ্যাঁ, সেদিন তোমরা কিয়ামত থেকে তোমরা কি করে উঠবা। মুহতারাম সামিইন একরাম, সমস্ত মানুষ উঠে এরকম দাঁড়ায় থাকবে। যখন 3 নম্বর ফুঁক দিবে, 3 নম্বর ফুঁক দেওয়ার পর একমাত্র আল্লাহ তাবারক তাআলা জানে 3 নম্বর ফুঁক কোন সময় দিবে। মুহতারাম সামিইন একরাম, যখন 3 নম্বর ফুঁক দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল, তোমার 3 নম্বর ফুঁকর দায়িত্ব আছে, তুমি 3 নম্বর ফুঁক দাও। ইসরাফিল আলাইহিস সালাম 3 নম্বর ফুঁক দেবে। ফুঁক দেওয়ার পর মুহতারাম সামিইন একরাম, আমার বিশ্বনবী বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরলা। সমস্ত মানুষ মুহতারাম সামিইন একরাম দৌড়ে দৌড়ে হাশরের ময়দানে জমা হবে। সেদিন কোনো মানুষের হুফাতান উরাতান মুশাতান গুরলা, কোনো মানুষের চপ্পল থাকবে না মুহতারাম সামিইন একরাম, কোনো মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না, কোনো মানুষের মুহতারাম সামিইন একরাম, সমস্ত মানুষ খতনাবিহীন থাকবেন, সমস্ত মানুষ মুহতারাম সামিইন একরাম কোনো খতনা থাকবে না, সমস্ত মানুষ ডেকা হয়ে যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ও বিশ্বনবী, সমস্ত মানুষের শরীরে কোন কাপড় থাকবেন না, একজন কি আরেকজনকে দেখে কিন্তু লাজ করবেন না নাকি? মুহতারাম সামিইন একরাম, আমার বিশ্বনবী বলেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, সেদিন এই বেল মানুষের এক হাত উপরে আসিয়া যাবে। আসার পর মুহতারাম সামিইন একরাম, মানুষের গরম লাগবে, মানুষ হিসাব কিতাব তো ব্যস্ত থাকবেন, মানুষের গরমের চোটে মানুষের শরীর থেকে, মাথা থেকে মুহতারাম সামিইন একরাম কইছে মশক কইছে গলিয়া গলিয়া নাকের আর কানের ছিদ্র দেয়া পড়ে যাবেন। মুহতারাম সামিইন একরাম, পড়ার পর আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মুহতারাম সামিইন একরাম, ভাই ভাইকে সিনাকি দিবেন না, ভাই ভাইকে দেখে ভাগিয়ে দেবেন, বন্ধু নিজের বন্ধুকে দেখে ভাগিয়ে দেবেন, বাবা নিজের বন্ধুকে দেখে ভাগিয়ে দেবেন, স্বামী নিজের বিবিকে দেখে ভাগিয়ে দেবেন, বিবি নিজের স্বামীকে দেখে ভাগিয়ে দেবেন। মুহতারাম সামিইন একরাম, কিসের জন্য? সেদিন যদি নেকি চাই বয়ে থাকে, সেজন্য মুহতারাম সামিইন একরাম, কোনো মানুষ কোনো মানুষকে সিনাকি দিবেন না। ভাই ভাইকে বলবেন, মুহতারাম সামিইন একরাম, ভাই, তুমি যদি আমাকে, আমি আজকে একটা নেকির কারণে জান্নাত যেতে পারি না, তুমি আমাকে একটি নেকি দাও মুহতারাম সামিইন একরাম, আমি জান্নাতের মধ্যে যাব, তোমার একটা নেকির কারণে আমি জান্নাতে যেতে পারি না। আল্লাহ তাআলা বলবেন, ওই নিজের ভাই বলবেন, আমার তো দুনিয়ার মধ্যে কোনো জনের ভাই ছিল না, তুমি কোথায় থেকে আসছো? মুহতারাম সামিইন একরাম, দুনিয়াতে তো আমার কোনো জনের ভাই ছিল না। সন্তান বাবাকে বলবেন, "বাবা, আমি একটা নেকি করে জান্নাত যেতে পারি না।" সন্তান যখন এই কথা বলার পর বাবা বলবেন, "দুনিয়াতে আমি বিয়াই করে নাই, তুমি কোথায় থেকে আসছো?" কেউ কেউকে চিনবেন না। মুহতারাম সামিইন একরাম, এসার তার মধ্যে যার যির আমল যার জি করতে লাগবে, যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে মুহতারাম সামিইন একরাম, আমার নেক আমল আমার যাইতে লাগবে। মুহতারাম সামিইন একরাম, এসার জন্য বলেছেন, তিনটা ফুঁক দেবেন, তিনটা ফুঁকের প্রথম ফুঁকের মধ্যে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কোনো বাকি থাকবে না। 2 নম্বর ফুঁকের মধ্যে বলেছেন, সমস্ত মানুষ কবর থেকে উঠবেন, উঠার পর মানুষ একটু দাঁড়ায় থাকবেন। যখন 3 নম্বর ফুঁক দেবেন, 3 নম্বর ফুঁকের মধ্যে বলেছেন, সমস্ত মানুষ দৌড়ে দৌড়ে যাবেন, হাশরের মধ্যে জমা হবেন। হাশরের মধ্যে জমা হওয়ার পরে মুহতারাম সামিইন একরাম হিসাব কিতাব দিবার জন্য। এসার জন্য আমাদের কি করতে লাগবে? আমল করতে লাগবে। যদি আমরা বাঁচতে হাশরের ময়দানে কিন্তু আমরা বসে হিসাব কিতাব যখন দিব আমরা, তখন হিসাব কিতাবের দিন, তাই হিসাবের মধ্যে আমাদের পেচ না লাগে। এই পেচ না লাগার কারণে এই দুনিয়াতে আমাদের আমল করতে লাগবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।